এই যে আমার চিতল মাছের পেটি গাদা রয়েছে, আমি এগুলোকে কুড়িয়ে নিয়ে বন্ধুদের আবার দেখাবো। নমস্কার বন্ধুরা, আজ আমার মাদার কিচেনের ব্লগ থেকে চলে এসেছি। করব হলো চিতল মাছের কোপ্তাকারি করব। এই জন্য চিতল মাছটাকে এই যে আমি কুড়িয়ে নিয়ে রেখে দিয়েছি, এই যে কোরানো হয়ে গেছে। আর এখানে প্রায় পাঁচশোর মতো মাছ হবে। আর একটু আলু সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি, ভাজা জিরার গুঁড়ো, হলুদ, আর এটা হলো আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো, আর এটা হলো নুন। এগুলোকে সব আমি মেখে নিয়ে তারপর কি করে করি বন্ধুদের আবার দেখাবো। এই যে গরম জল বসিয়ে দিয়েছি, করে করে গরম জল মধ্যে দেবো, দিয়ে তারপর আবার বন্ধুদের দেখাবো। কোপ্তাকারিটা কিছু আমি জলে, এই যে ফুটন্ত জলে ফেলে দিয়েছি। এই যে আরও কটা বাকি আছে, এগুলি বন্ধুরা দিয়ে দেবো। এই যে তারপর এগুলি তুলে নিয়ে বড়গুলো একটু টুকরো করব, আর ছোটোগুলি কটা ছোট আছে ওগুলি আর টুকরো করব না। হ্যাঁ, দু রকম করেই করেছি, ছোট বড় সব মিলিয়ে। এই যে এবার এগুলি হয়ে গেলে, সিদ্ধ হয়ে গেলে আমি তুলে নেব। তুলে নিয়ে এগুলি টুকরো করে ভেজে নিয়ে তারপর বন্ধুদের দেখাবো। আর একটা তার জন্য আগে মশলা করে নিয়েছি, এই যে রসুন, লঙ্কা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, এই কটা বেটে নেব। আর গুঁড়ো মশলা দেবো। গুঁড়ো মশলার মধ্যে ভাজা জিরের গুঁড়ো, রেড চিলি, হলুদ আর নুন, আর কিছু দেবো না। জিরা তেজপাতা ফোড়ন দেবো, আর দিয়ে দেবো হলো ইয়ে একটু গরম মশলা দিয়ে দেবো নামানোর আগে। তারপর এগুলি করে নিয়ে তারপর বন্ধুদের আবার দেখাচ্ছি। এই যে আমার কোপ্তাকারিগুলি ভাজা হয়ে গেছে। এই যে বন্ধুরা, এই যে কিছু ভেজে নিয়েছি, এই যে বাকিটা ভাজা হচ্ছে। আর কোপ্তাকারির মশলাটাও করা হয়ে গেছে। আমি ভাজতে ভাজতে আমি ওইটা মশলাটা কষিয়ে নিয়ে বন্ধুদের দেখাবো কি করে করি। ভেজে নিয়ে তারপর পরে আবার দেখাচ্ছি। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এই যে তেল দিয়ে দিলাম। আমি সাদা তেলে করছি বন্ধুরা, যার যেখানে হাতের কাছে যেই তেল পাবে সেই তেলেই করা যাবে, তা নিয়ে কোনো। এই যে জিরা তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটু ভাজা হোক, হলে পরে আমি একটু মশলা দিয়ে যা যা মশলা করেছি সেগুলি দেব। আমার ফোড়নটা হয়ে গেছে। এই যে এবার বাটা মশলাটা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু রসুন, তারপর এই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম।
একটুখানি জল দিয়ে দিচ্ছি, সরি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। আমি কষাতে কষাতে কিন্তু দুই তিন দানা কিন্তু চিনি দিয়েছি বন্ধুরা, আমি কিন্তু লুকাইনি, যা দিই সবসময় বলে দিই। আদা বাটা দিইনি, আমি আদা বাটা ছাড়াই করেছি। এই যে এবার এই মশলা এই মানে মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিলাম, একটু ফুটে উঠলেই আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। এটা ফুটে উঠলে, কারণ কোপ্তা ভাজা সেদ্ধ করা সব করা আছে, আর ফুটে উঠলে আর বেশি জলও দিইনি, এটা ঝোলটা একটু ফুটে উঠলে আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। এই যে কোপ্তাগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এই যে ঝোলটা আমার ফুটে গেছে। এবার এই যে দিয়ে দেবো কোপ্তাগুলো দিয়ে দিলাম। আর একটু ফোটাবো, দশ মিনিটও না, দু তিন মিনিট ফোটাবো। ফোটালে পরে আমার এই চিতল মাছের কোপ্তা কারিটা হয়ে গেছে। দারুণ কিন্তু বন্ধুরা দেখতে হয়েছে, খেতে তো অবশ্যই দারুণ লাগবে। আমার মতো কিন্তু বন্ধুরা একবার করে ফেলতে পারেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমিও ভালো থাকলে ডেলি কিছু না কিছু বন্ধুদেরও শেয়ার করব। আমার রেসিপিটা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিই।